দেখুন না।
এই জাবির, ওই ওইটাই গাড়ি তুল, ওইটাই।
১০ লক্ষ টাকার মদ গাড়িতে লোড করে নির্ধারিত ঠিকানায় পৌঁছানোর বদলে অন্যত্র বিক্রি করে দিল চালক। ১০ লক্ষ টাকার মদ চুরি করে বিক্রির অভিযোগে শিলচরের লরি সহ আটক চালক। ঘটনার তদন্ত শুরু করলেও এখনো উদ্ধার করা যায়নি চুরি হওয়া মদ। ঘটনার বিবরণে জানা গেছে, সোমবার বিকেলে শিলচর চিরুকান্দি এলাকার এক বন থেকে স্বপনের 407 মিনি ট্রাকে বিয়ার এবং বিভিন্ন ব্র্যান্ডের প্রায় ১০ লক্ষ টাকার মদ লুট করা হয়। কালাইনে একটি মদের দোকানে এসব পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু স্বপন কালাইনে ওই মদের দোকানে না গিয়ে অন্যত্র বিক্রি করে দেয়। বন কর্তৃপক্ষের সূত্রে জানা গেছে, সোমবার বিকেল 3:30 নাগাদ রওনা হয়ে রাত ৯টা পর্যন্ত স্বপন কালাইনে না পৌঁছানোয় তাদের সন্দেহ হয়। তখন যোগাযোগ করলে দেখা যায় তার মোবাইলের সুইচ অফ। এতে ব্যাপারটা জানানো হয় পুলিশকে। মঙ্গলবার পুলিশ স্বপনকে তার আশ্রম রোডের ভাড়া ঘর থেকে পাকড়াও করে। স্বপনের বয়ান অনুযায়ী চিরুকান্দি থেকে মদ লোড করার পর অন্য কয়েকজনের সঙ্গে মিলে নিয়ে যায় কাশীপুর মাতৃবস্তি এলাকায়। সেখানে মদ আনলোড করার পর যারা সেই সব কিনেছিল তারা তাকে ১.৫ লক্ষ টাকা দিয়েছিল। এরপর সে খালি গাড়ি নিয়ে ফিরে আসে শিলচরে। পুলিশ এদিন স্বপনকে নিয়ে বাত্রিবস্তির যে এলাকায় মদ আনলোড করা হয়েছিল সেখানে গিয়েছে। তারা দেখিয়ে দেওয়া স্থানে অবশ্য মদ পায়নি, তবে পাওয়া গিয়েছে মদের কয়েকটি খালি কার্টুন। ওই এলাকা থেকে পুলিশ সন্দেহভাজন দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা যাচ্ছে।
কিতা হয়েছে আপনার?
ঘটনাটা তো এই আপনার ৯ তারিখ দুপুর 3:30টার সময় আমরা গোডাউন থেকে মাল লোড দিছি সিটি ওয়াইন খালাইনের। আমার মদ।
কিতা মাল? কিতা কিতা আসলো?
বিয়ার আসলো, আইএমএফএল ব্র্যান্ড আসলো। আর আমরা গোডাউনটা হইলো সিরোহান্দি, রামনগর সিরোহান্দি। মালিক অরিন্দম হোর, আমি গোডাউনের ম্যানেজার। হ্যাঁ, তো গোডাউনটার গাড়িটা 3:30টার সময় লোড দিয়া আমরা কালাইন সিটি ওয়াইনের লেগে হে রওনা দিছে। গোডাউন থেকে চালান উলান কাটিয়া পারমিট টারমিট দিয়া তারে রওনা করা হয়ে গেছে। তারপর তো 3:30টার সময় গেছে গিয়া। তারপর তো আমরা এরকম জেনারেলি রামনগর থেকে মাল লইয়া হে রওনা কালাইনের লেগে দিলেইছে।
মানে রামনগর থেকে মাল লোড লইয়া? কত টাকার মাল?
১০ লাখ টাকার মতন মাল হইব। 326 কেস 42 বোতল মাল। হ্যাঁ, সব মাল লইয়া হে রওনা দিছে। তারপর তো রাত্রে ৯টা যখন বাজি গেছে, তখন আমারে দোকানের ওয়াইন শপের মানে যে ম্যানেজার, হে আমারে ফোন করছে যে খালাইন থেকে যে, "দাদা, ও তো রাত্রে 9:30 বাজে, তুমি কইলা 3:30টার সময় গাড়ি ছাড়ি দিছে, ওখানে তো গাড়ি ইয়ে ঢুকলো না।"
খালাইনের?
তখন আমরা মনে একটা ডাউট জাগলো। তখন আমি ড্রাইভারে ফোন করলাম, তখন mobile switch off, switch off, switch off. তারপর তো রাত্রে আমরা পাগলের মতন যে গাড়ি হয়ে গেল, অত টাকার মাল লইয়া, অতটা মাল লইয়া।
কিতা গাড়ি আসলো?
407।
ড্রাইভার কোন জায়গার?
ড্রাইভার আশ্রম রোড। আশ্রম রোড, স্বপন বাউরি।
নাম কিতা? আচ্ছা।
স্বপন বাউরি, শিশু মন্দিরের গল্লিত হে ভাড়া থাকে এখানে।
এরপর আপনারা কিতা গাড়ি পাইছেন?
আমরা গাড়ি পাইছি না। আমরা তো ইয়ে করছি, আপনার এই থানাত আইছে, আইয়া স্যারের লগে মিলছি, মিলিয়া।
কোন থানা?
এই তো তারাপুর থানা, তারাপুর আউটপোস্টে আইয়া কমপ্লেন দেওয়ার পরে স্যার তারাও খুব দৌড়াদৌড়ি করছেন, করিয়া এই তো আজকে সকালবেলা তারে ঘর থেকে রিকভারি করছেন স্যার তারা, ধরছেন, ধরার পরে এই স্বপন বাউরিরে।
কারে ধরছেন? ড্রাইভার রে?
ড্রাইভার রে।
আচ্ছা।
তারে ধরছেন, তার লগে ক্যাশও আসলো, হে যে মাল বেচছে নিয়া, এটার ক্যাশ আসলো। তখন হে স্টেটমেন্ট দিছে যে হে এই কিতা হয়, খাসিপুর নিয়া মালটা বেচছে। তখন খাসিপুর হ্যাঁ, খাসিপুর মালটা নিয়ে এখানে লামাইছে, ঠিক আছে।
বেচছে না, মাল নামাইছে? আরো কেউ আছে লগে না?
তার লগে আরো যে মানুষ আছে, তারারও নাম কইছে, কওয়ার পরে এখানের দুজনরে আমরা ধরিয়া আনছইন তারাপুর থানার ইনচার্জে। আনার পর তারারে জিজ্ঞাসাবাদ করার পরে আরো কতজনের নাম, ফটো, নাম্বার সব আইছে। তো এখন আমরা প্রশাসনের কাছে ওটাই দাবি জানাইমু যে আমরা এই জিনিসটা, মালটা রিকভারিটা হইতো খুব জলদি।
মানে বাদ্রি বস্তি গিয়া মালটা আনলোড হইছে?
মালটা আনলোড হইছে। এখানেও গিয়া যেমন খালি মাল তো পাওয়া গেছে না, মালের কার্টুন উটুন।
মানে বাদ্রি বস্তি, খাসিপুর বাদ্রি বস্তি?
খাসিপুর বাদ্রি বস্তি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এরপরে তো ড্রাইভারে তার স্টেটমেন্ট দিছে, দেওয়ার পরে এই আপনার যে আরো দুইজন মানুষ আসলো এখানের যে জেডার, তারারে উঠাই আনা হয়েছে, আনায় জিজ্ঞাসাবাদ করার পরে আরো মানুষ বাইরিছে, আরো দুই তিনজনের ফটো বাইরিছে, নাম বাইরিছে, নাম্বার বাইরিছে। তে তারারে এখন ট্র্যাক করা হইব। আর আমিও মানে প্রশাসনের কাছে এটাই দাবি যে আমরার মালটা জলদি জলদি রিকভারি হোক, আর এরকম ঘটনা যাতে শিলচর আর হোক না। এরকম দিনে দুপুরে তো আমরা একটা ড্রাইভারের গাড়ি ভরসা করিয়া দিলাম, তারপরে এরকম যদি হয়ে যায় তখন তো আমরা কি করবো আর, ওইটাই আমার কথা। আর তারাপুর থানার ইনচার্জ রাজু দে, রাজু রঞ্জন দে, তাইন যথেষ্ট চেষ্টা কররা, আর যথেষ্ট মানে তাইন একদম কালকের থেকে পুরা আজকেও সারাদিন তাইন পরিশ্রম কররা, তার লগে আমরাও আছি। আর আমরাও চাই জিনিসটা জলদি জলদি রিকভারি হইতো। আর খুব প্রশাসনের মানে এখানে পুলিশ স্টেশন থেকে আমরা খুব বেশি সাপোর্ট পাই আর সাহায্য পাই। আর এটার লেগে একদিনের ভিতরে আমরা আসামিরও ধরা গেছে, ডিটেলসগুলো পাওয়া গেছে। এটা মানে এত জলদি জলদি হওয়ার কাজটা, এটা আমরাও একটু স্যাটিসফাইড আমরা এটার মধ্যে, যে এত প্রশাসনের ফুল মানে ইয়ে কাজ, মানে তারা ইয়েটা করে। হ্যাঁ, এরকম যেন এখন আমরা মালটা যদি পাইলে আমরা আর একটু বেশি খুশি হইব। হ্যাঁ, আর আশা করি তো আমরা আরও কালকের মধ্যে মালগুলোও সব রিকভারি হয়ে যাব, ওটাই আশা।
স্বপন।
বাসা কোন জায়গা?
স্বপন বাউরি।
হ্যাঁ?
স্বপন বাউরি।
কিতা হইছে? মাল কই? কিতা মাল আসলো?
মাল মদ আসলো স্যার।
কত টাকার মদ?
কত টাকার তো জানি না স্যার।
কিতা গাড়িত মদ লোড হইছিল?
407 গাড়ি।
মাল কই?
মাল তো অনো আমারে অনো আনলোড করাইছে।
কে করাইছে?
অনো তিনজন ছেলে আসলো।
হ্যাঁ।
আর এখানে আওয়ার পর তো আরো মানুষ আসলো। এখন তো কেউ নাই দেখি, মালও নাই।
গাড়ি কই?
গাড়ি তো রাখা আছে বাজারো।
Do hereby Search.
parking.
হ্যাঁ?
পার্কিংও রাখা আছে।
আর মাল নাই, গাড়ির মাল নাই?
না।
মাল কে নিছে?
Abandoned.
মাল তো নামানি হয়েছে এখানে স্যার।
এটা এখানে আমার ওখানে মাল কই দেখলাম তো।
Assam type.
মাল যাইতো আসলো কালাইন। আর আমার এখান থেকে লইয়া আওয়া হয়েছে এখানে। তিনজন ছেলে।
Abandoned room.
এটা কে?
হ্যাঁ?
তিনজন ছেলে কে?
একটা হইলো বিশাল, আর একটা হইলো বিষ্ণু নামে জানি, আর একটার নাম জানি না।
তোমার বাসা কোন জায়গা কইছো?
আমার বাসা এমনি তো টিকল।
শালগঙ্গা টিকল।
গুলগুলিয়া।
না, মাল কই গেছে তুমি জানো না?
না, এখানে লামানি হয়েছে এটা আমি জানি, কিন্তু এখানে মালটা ইয়া দেখি নাই এখানে।
Gulgulia
মানে 407 লোড করছে মাল?
হুম।
at
কেটা কেটা মাল আসলো?
village, ये गांव का नाम क्या है?
ওটা তো হইতে পারতাম না।
बद्री बस्ती। At village Badri Basti,
তা তুমি জানো না মাল কই গেছে?
না, এখানে মাল লামাইয়া আমি দিছি এটা আমি জানি, কিন্তু মাল এখান থেকে কই গেছে এটা কইতে পারতাম না।
মানে মাল মানুষে চুরি হয়েছে বা কিছু একটা হয়েছে?
না না, এখানে তো লামাইছে তারা।
তো মাল কই কেন মাল নাই দেখি?
under
মাল তো তারা নিচে গিয়া হইতো এখান থেকে ক্যারিং করিয়া যে
কে নিছে?
Baskandi TIC
লামাইছে।
কে খেলাম হয়েছে?
এখানে তো 15-20 জন মানুষ আসলো রাত্রেবেলা।
চিনো না?
না, তারা সবরে চিনি না, তিনজনের চিনি কিনা।
on being led by,
গাড়ির মালিক কে?
গাড়ির মালিক তো শিলচরের।
তুই কিতাব তুই,
আর মালের মালিক কে? মদের মালিক কে?
মদের মালিক তো এখন তো কেউ দেখে না।
on being led by apprehended accused.
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।